আজ বুধবার আঠারোই ফেব্রুয়ারি দু। আজকে আমরা TechWorld বাংলাদেশ আর্কাইভ থেকে একটা পাতা নিয়ে বসেছি।
হুম।
তাহলে চলুন, যে খবরটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে সেটা দিয়েই শুরু করি। ওপেনএআই ঘোষণা করেছে যে এখন থেকে চ্যাট জিপিটিতে গ্রুপ চ্যাট করা যাবে। মানে আমি আর আমার বন্ধুরা মিলে যে গ্রুপ চ্যাট করি, সেখানে এখন একটা এআইকেও যোগ করে নেওয়া যাবে।
হুম, ইন্টারেস্টিং।
খবরটা পড়ার সময় আমার নিজের অফিসের কথা মনে পড়ছিল। ভাবুন তো, আমাদের প্রজেক্ট গ্রুপে যদি চ্যাট জিপিটি থাকতো, তাহলে গত সপ্তাহের মিটিংটা হয়তো এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যেত।
হাহা, তা হয়তো যেত।
মানে মিটিংয়ের পর কে কাকে ইমেল করে মিনিটস পাঠাবে, সেই ঝামেলাই থাকতো না।
সুবিধার দিকটা তো মানে বেশ পরিষ্কার, এটা আমাদের কাজের ধরনকে অনেক সহজ করে দেবে, এটা ঠিক। ধরুন একটা ট্যুর প্ল্যান হচ্ছে, দশ জন দশ রকম মত দিচ্ছে।
হ্যাঁ, যা হয় আর কি।
ঠিক, তো এর মধ্যে জিপিটিকে বলে দেয়া হলো, সবার মতামত শুনে সবচেয়ে ভালো একটা রুট আর বাজেট তৈরি করে দাও। ও কিন্তু সেকেন্ডের মধ্যে একটা খসড়া বানিয়ে দেবে।
হুম।
এখানে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসছে সেটা হলো আমাদের যোগাযোগের মডেলে। এতদিন ডিজিটাল যোগাযোগ ছিল মূলত মানুষ আর মানুষের মধ্যে। এই ফিচারের ফলে ব্যাপারটা হয়ে যাচ্ছে মানুষ এআই মানুষের একটা টিম ওয়ার্ক। এআই এখানে শুধু একটা টুল নয়, দলের একজন কার্যকরী সদস্য হয়ে উঠছে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে এখানে। আমার তো মনে হচ্ছে এতে আমাদের গভীরভাবে চিন্তা করার ক্ষমতাটা কমে যাবে।
আচ্ছা।
সবাই যদি এআই এর তৈরি করা সারাংশ পড়েই কাজ সেরে ফেলে, তাহলে মূল আলোচনা শোনার বা একটা বিষয় নিয়ে ভাবার ধৈর্য কি আর থাকবে? আমরা কি ব্রেইনস্টর্মিংয়ের চেয়ে এআই এর দেয়া চটজলদি উত্তরে বেশি নির্ভরশীল হয়ে পড়ব না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এখানেই দেখুন প্রযুক্তির দ্বৈত চরিত্রটা স্পষ্ট হয়ে ওঠে।
হুম।
হ্যাঁ, অতি নির্ভরশীলতার একটা ঝুঁকি অবশ্যই আছে। যে কোনো শক্তিশালী টুলের ক্ষেত্রেই এটা সত্যি। ধরুন ক্যালকুলেটর আসার পর আমাদের মুখে মুখে অঙ্ক করার ক্ষমতা কিছুটা কমেছে, কিন্তু তার বিনিময়ে আমরা অনেক জটিল হিসাব দ্রুত করতে পারছি।
ঠিক।
এখানেও বিষয়টা অনেকটা সেরকমই। তবে ঝুঁকির জায়গাটা শুধু সৃজনশীলতায় সীমাবদ্ধ নয়, এর চেয়েও গভীর একটা দিক আছে, আর সেটা হলো গোপনীয়তা।
ঠিক এই পয়েন্টটাতে আমি আসছিলাম। আমাদের বন্ধুদের ব্যক্তিগত গ্রুপ চ্যাট, যেখানে আমরা হয়তো এমন অনেক কথা বলি যা অন্য কাউকে বলতে চাই না, সেখানে যখন একটা এআই সদস্য হিসাবে থাকছে, তখন ওই ব্যক্তিগত কথাটার মানে কি দাঁড়াচ্ছে?
তাই তো।
ওপেনএআই যতই বলুক যে তারা ডেটা সুরক্ষিত রাখে, দিনের শেষে আমাদের কথোপকথন তো তাদের সার্ভার দিয়ে প্রসেস হচ্ছে।
একদম। এবং এ এআই তো আমাদের কথা থেকে শিখছে। আমাদের ভাষা, আমাদের রসিকতা, আমাদের তর্ক বিতর্ক সবকিছুই তার জন্য ডেটা।
হ্যাঁ, অতি নির্ভরশীলতার একটা ঝুঁকি অবশ্যই আছে। যে কোনো শক্তিশালী টুলের ক্ষেত্রেই এটা সত্যি। ধরুন ক্যালকুলেটর আসার পর আমাদের মুখে মুখে অঙ্ক করার ক্ষমতা কিছুটা কমেছে, কিন্তু তার বিনিময়ে আমরা অনেক জটিল হিসাব দ্রুত করতে পারছি।
ঠিক।
এখানেও বিষয়টা অনেকটা সেরকমই। তবে ঝুঁকির জায়গাটা শুধু সৃজনশীলতায় সীমাবদ্ধ নয়, এর চেয়েও গভীর একটা দিক আছে, আর সেটা হলো গোপনীয়তা।
ঠিক এই পয়েন্টটাতেই আমি আসছিলাম। আমাদের বন্ধুদের ব্যক্তিগত গ্রুপ চ্যাট, যেখানে আমরা হয়তো এমন অনেক কথা বলি যা অন্য কাউকে বলতে চাই না, সেখানে যখন একটা এআই সদস্য হিসাবে থাকছে, তখন ওই ব্যক্তিগত কথাটার মানে কি দাঁড়াচ্ছে?
তাই তো। ওপেনএআই যতই বলুক যে তারা ডেটা সুরক্ষিত রাখে, দিনের শেষে আমাদের কথোপকথন তো তাদের সার্ভার দিয়েই প্রসেস হচ্ছে।
একদম।
এবং এ এআই তো আমাদের কথা থেকে শিখছে। আমাদের ভাষা, আমাদের রসিকতা, আমাদের তর্ক বিতর্ক সবকিছুই তার জন্য ডেটা। এই ডেটা ব্যবহার করে সে আরও উন্নত হচ্ছে। অর্থাৎ আমরা আমাদের ব্যক্তিগত আলাপ দিয়ে একটা বাণিজ্যিক পণ্যকে আরও শক্তিশালী করে তুলছি। সুবিধার জন্য আমরা ঠিক কতটা ব্যক্তিগত তথ্য দিয়ে দিচ্ছি, সেই হিসাবটা মেলানো খুব জরুরি।
দারুণ পয়েন্ট। আর এই যে সুবিধার উল্টো পিঠে যে ঝুঁকি লুকিয়ে থাকে, সেটা তো আমরা প্রতিনিয়ত আমাদের হাতে থাকা ফোনটাতেই দেখি।
হুম।
গুগলের নতুন অ্যান্ড্রয়েড আপডেটের যে খবরটা আমাদের আর্কাইভের পাতায় আছে, সেটা ঠিক এই দিকেই ইঙ্গিত করে। খবরটাতে নির্দিষ্ট কোনো ফিচারের নাম বলা নেই, কিন্তু বলা হয়েছে যে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের অভিজ্ঞতা উন্নত করতে গুগল নিয়মিত নতুন ফিচার যোগ করছে।
হ্যাঁ, এটা তো চলতেই থাকে।
এই যেমন ধরুন, ফোনের নতুন আপডেটে ক্যামেরা একটা দারুণ এআই ফিল্টার যোগ হলো। ছবি তুললেই সে পরিবেশ বা আপনার মুখ অনুযায়ী ছবিটাকে আরও সুন্দর করে দিচ্ছে। এটা একদিকে যেমন দারুণ,
অন্যদিকে এই এআই আপনার মুখমণ্ডল, আপনার চারপাশের পরিবেশের ডেটা সংগ্রহ করছে। এ ডেটা কোথায় যাচ্ছে?
ঠিক।
আর এই ধরনের ফিচারগুলোই কিন্তু নতুন ঝুঁকির দরজা খুলে দেয়। ফোন যত স্মার্ট হচ্ছে, তার অপারেটিং সিস্টেম তত জটিল হচ্ছে। আর এই জটিলতার আড়ালে সাইবার অপরাধীরা তাদের কাজ করার সুযোগ খুঁজে নেয়।
মানে একদিকে গুগল হয়তো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে,
অন্যদিকে প্রতারকরা সেই নিরাপত্তা ভাঙার নতুন নতুন পথ বের করছে। আর এখান থেকেই আমাদের আর্কাইভের তৃতীয় খবর, মানে ফিশিংয়ের প্রসঙ্গটা চলে আসে। প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনকে কাজে লাগিয়েই ফিশিংয়ের মতো প্রতারণাগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠছে।
ঠিক। ফিশিংয়ের ব্যাপারটা তো আমরা কম বেশি সবাই জানি, ভুয়া ইমেল, এসএমএস বা ফোন কল। কিন্তু ইদানিং এগুলোর চেহারা এতটাই পাল্টে গেছে যে ধরা খুব মুশকিল।
একদম।
আমার এক বন্ধুর সাথেই তো সেদিন অল্পের জন্য বেঁচে গেছে। তার কাছে একটা এসএমএস আসে, দেখতে হুবহু তার ব্যাংকের পাঠানো মেসেজের মতো।
আচ্ছা।
বলা হয়েছে তার অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন হয়েছে, তাই অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ।
এই লিঙ্কে ক্লিক করে ভেরিফাই করতে হবে। সে প্রায় তার সব তথ্য দিয়েই দিচ্ছিল। শেষ মুহূর্তে আমার কথা মনে পড়ায় আমাকে ফোন দেয়।
আপনার বন্ধুর মতো অনেকেই এই ফাঁদে পা দেন। আর চ্যাট জিপিটির মতো টুলগুলো আসার পর এই ঝুঁকি আরও বেড়েছে।
কিভাবে?
আগে হয়তো ফিশিং ইমেলে অনেক বানান ভুল বা অদ্ভুত বাক্য গঠন দেখে সন্দেহ হতো, কিন্তু এখন প্রতারকরা এআই ব্যবহার করে নিখুঁত, প্রাঞ্জল এবং বিশ্বাসযোগ্য ইমেল বা মেসেজ তৈরি করতে পারে, এমনভাবে লেখা যা দেখে মনেই হবে না যে এটা একটা প্রতারণার ফাঁদ।
হুম।
আর এখানেই ডিজিটাল সাক্ষরতার ধারণাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আচ্ছা, এই ডিজিটাল সাক্ষরতা শব্দটা আমরা প্রায়ই শুনি, কিন্তু এর মানেটা কি শুধু পাসওয়ার্ড শক্তিশালী করা বা সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করা? আমার মনে হয় এর পরিধিটা এখন আরও অনেক বড়।
অবশ্যই, ডিজিটাল সাক্ষরতা মানে শুধু নিজেকে বাঁচানোর কৌশল জানা নয়, এর মানে হল ডিজিটাল দুনিয়াটা কিভাবে কাজ করে তার একটা মৌলিক ধারণা থাকা।
যেমন?
যেমন কোনো খবর দেখলেই তার উৎস যাচাই করার অভ্যাস তৈরি করা। কোনো অ্যাপ ইনস্টল করার আগে সেটা আপনার ফোনের কি কি পারমিশন চাইছে, আপনার কন্ট্যাক্ট লিস্ট, আপনার ক্যামেরা, একদম, সেটা মন দিয়ে পড়া এবং ভাবা যে এই অ্যাপের কাজের জন্য এই পারমিশনগুলো কি আদৌ দরকারি।
আপনার লোকেশন।
আর সবচেয়ে বড় কথা হলো এটা বোঝা যে অনলাইনে বিনামূল্যে পাওয়া প্রতিটি পরিষেবার আসল মূল্য হল আমাদের ব্যক্তিগত তথ্য।
বাহ!
আমরা যখন কোনো কিছু ফ্রি ব্যবহার করি, তখন আমরা গ্রাহক নই, আমরাই আসলে পণ্য। এই বোঝাপড়াটাই হল আসল ডিজিটাল সাক্ষরতা।
দারুণভাবে ব্যাখ্যা করলেন। আমরা গ্রাহক নই, আমরাই পণ্য। এ কথাটা আসলেই ভাবার মতো। আর এই পণ্য আর ক্ষমতার খেলাটা তো শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নেই, রাষ্ট্রীয় পর্যায়েও এর প্রতিফলন দেখা যাচ্ছে।
ঠিক।
আমাদের আর্কাইভের চতুর্থ এবং শেষ খবরটি ঠিক এই ক্ষমতার কেন্দ্রবিন্দু নিয়েই। খবরটি হল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজটি বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম।
উৎসে বলা আছে, পেজটি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পক্ষে পরিচালিত হতো। আমরা এখানে কোনো রাজনৈতিক দিকে যাচ্ছি না, শুধু ঘটনাটা দেখছি। একটা ভেরিফাইড, লক্ষ লক্ষ ফলোয়ার থাকা সরকারি পেজ হঠাৎ করে বন্ধ হয়ে গেল।
এই ঘটনাটাকে যদি আমরা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে না দেখে একটা বৃহত্তর প্যাটার্নের অংশ হিসেবে দেখি, তাহলে এর তাৎপর্য অনেক গভীর। প্রথম প্রশ্নটাই আসে নির্ভরযোগ্যতা নিয়ে।
কি রকম?
ফেসবুকের মতো একটা ব্যক্তিগত মালিকানাধীন বিদেশি প্ল্যাটফর্ম যখন রাষ্ট্রীয় যোগাযোগের প্রধান মাধ্যম হয়ে ওঠে, তখন সেই যোগাযোগের স্থায়িত্ব বা নির্ভরযোগ্যতা কতটা থাকে? আজ যে পেজটা লক্ষ লক্ষ মানুষের কাছে সরকারি তথ্য পৌঁছে দিচ্ছে, কাল মেটা কোম্পানির একটা সিদ্ধান্তে
বা একটা অ্যালগোরিদমের ভুলে সেটা উধাও হয়ে যেতে পারে।
একদম।
তার মানে সরকারের গুরুত্বপূর্ণ ঘোষণা, নির্দেশ বা তথ্য যা ওই পেজের মাধ্যমে প্রসারিত হয়েছিল, সেগুলো তো হারিয়ে গেল।
এটা তো ডিজিটাল আর্কাইভ বা একটা দেশের ইতিহাসের ডিজিটাল সংরক্ষণের ক্ষেত্রে একটা বিশাল সংকট।
ঠিক তাই।
ভাবুন তো, পঞ্চাশ বছর পর গবেষকরা যদি সেই সময়ের সরকারের সাথে জনগণের যোগাযোগের ধরন বুঝতে চান, তারা তো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আর খুঁজে পাবেন না।
ঠিক তাই। এটা ডিজিটাল যুগে সরকারি তথ্য প্রবাহের নিয়ন্ত্রণ, স্বচ্ছতা এবং স্থায়িত্ব নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। আর এখানেই একটা মজার সংযোগ তৈরি হয়।
আচ্ছা।
দেখুন, একদিকে আমরা দেখছি সরকার তথ্যের স্থায়িত্বের কোনো গ্যারান্টি না দিয়েই একটা থার্ড পার্টি বাণিজ্যিক প্ল্যাটফর্ম ব্যবহার করছে। অন্যদিকে আমরা সাধারণ মানুষরাও চ্যাট জিপিটির মতো আরেকটা শক্তিশালী বেসরকারি টুলকে আমাদের সবচেয়ে ব্যক্তিগত আলাপের জায়গায় আমন্ত্রণ জানাচ্ছি।
হুম।
দুটো ক্ষেত্রেই ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু রাষ্ট্র বা ব্যক্তির হাত থেকে সরে গিয়ে গুটি কয়েক বহুজাতিক টেক কর্পোরেশনের হাতে চলে যাচ্ছে। এটা একটা দারুণ প্যাটার্ন।
তার মানে আমরা কলত নকলত আমাদের ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের একটা অংশ এই কোম্পানিগুলোর হাতে তুলে দিচ্ছি। ফেসবুক পেজ বন্ধ হওয়ার ঘটনাটা এই কাঠামোগত দুর্বলতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
হুম।
সরকারি ওয়েবসাইটের তথ্য যেমন আর্কাইভ করা হয়, ফেসবুক বা টুইটারের মতো প্ল্যাটফর্মের তথ্য কি সেভাবে সংরক্ষণ করা আদৌ সম্ভব? নাকি আমরা একটা ডিজিটাল ব্ল্যাক হোলের দিকে এগোচ্ছি, যেখানে আমাদের বর্তমানের একটা বড় অংশই হারিয়ে যাবে?
এটাই আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। তথ্যের এই অস্থায়ী প্রকৃতি আমাদের ভাবতে বাধ্য করে যে ডিজিটাল মাধ্যমে তৈরি হওয়া ইতিহাস কতটা ভঙ্গুর।
তাহলে এই সব কিছুর মানেটা কি দাঁড়াল? দেখুন, কি অদ্ভুতভাবে বিষয়গুলো একটার সাথে একটা জুড়ে গেল। আমরা শুরু করেছিলাম আমাদের বন্ধুদের গ্রুপ চ্যাটে একটা এআই এর প্রবেশ দিয়ে,
যা আমাদের যোগাযোগের সংজ্ঞা বদলে দিচ্ছে।
সেখান থেকে আমরা দেখলাম আমাদের হাতে থাকা ফোনগুলো কিভাবে আরও বুদ্ধিমান হওয়ার পাশাপাশি আমাদের জন্য নতুন ঝুঁকি তৈরি করছে, যা আমাদের কাছ থেকে আরও বেশি ডিজিটাল সাক্ষরতা দাবি করে।
হুম।
আর সবশেষে দেখলাম রাষ্ট্রীয় পর্যায়েও ডিজিটাল মাধ্যমের ওপর নির্ভরতা কতটা ঠুনকো হতে পারে এবং কিভাবে ক্ষমতা ধীরে ধীরে কয়েকটি কর্পোরেশনের হাতে কেন্দ্রীভূত হচ্ছে। এই চারটে খবর একসাথে মেলালে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আমাদের ডিজিটাল অস্তিত্বের একটা সম্পূর্ণ এবং কিছুটা উদ্বেগজনক ছবি ফুটে ওঠে।
আজকের আলোচনা থেকে মূল টেকওয়ে হল এটাই: প্রযুক্তি আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনের প্রতিটি স্তরে এমনভাবে আর এমন গতিতে প্রবেশ করছে যা আগে কখনো হয়নি।
হুম।
একদিকে এটা আমাদের জন্য অসাধারণ সব সুযোগ তৈরি করছে, কাজের দক্ষতা বাড়ছে, যোগাযোগ সহজ হচ্ছে, কিন্তু মুদ্রার অপর পিঠের মতো অন্যদিকে গোপনীয়তার সংকট, ডিজিটাল প্রতারণার নিত্য নতুন কৌশল এবং তথ্যের স্থায়িত্ব ও ক্ষমতার ভারসাম্য নিয়ে গুরুতর চ্যালেঞ্জও ছুড়ে দিচ্ছে।
ঠিক।
প্রযুক্তি নিজে ভালো বা খারাপ নয়, এটা একটা অত্যন্ত শক্তিশালী টুল। এর ফলাফল কি হবে তা নির্ভর করে আমরা এটাকে কিভাবে, কতটা বুঝে এবং কতটা দায়িত্বশীলতার সাথে ব্যবহার করছি তার ওপর।
তাই ব্যবহারকারী হিসেবে আমাদের সবার কাছ থেকে এটা আরও বেশি সচেতনতা আর গভীর চিন্তাভাবনার দাবি জানাচ্ছে।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের ভাবনার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা যখন চ্যাটজিপিটির মতো কোনো এআইকে আমাদের গ্রুপ চ্যাটে যোগ করি, আমরা আসলে কাকে আমন্ত্রণ জানাই? শুধু কি একটা প্রোগ্রামকে, নাকি সেই প্রোগ্রামের পিছনে থাকা বিশাল কর্পোরেশনকেও, যারা আমাদের সবচেয়ে ব্যক্তিগত, সবচেয়ে ঘরোয়া আলাপগুলোকে তাদের ব্যবসায়িক উন্নতির জন্য ব্যবহার করার সুযোগ পেয়ে যাচ্ছে? আমরা যখন একটা এআইকে আমাদের গ্রুপে জায়গা দিচ্ছি, তখন কি আমরা অজান্তেই সেই আলাপের অদৃশ্য একজন অংশীদারকে মেনে নিচ্ছি? ভেবে দেখবেন।